জাহার নাম শুক্রে যায়গা না ওইটালো চন্দমার কারখানা জাহান্নাম বড় কোঠিবি জায়গা আল্লাপুলামিন আল্লাহ ইন্না জাহানামা খানা তুমি র সদা নৃত্য দিনামা বা লাফি দি নাফিহা পাবা লায়া জুকু নাফিহা বারোদামওয়ালা সারবা ইল্লা حميما وغساقا আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না জাহান্নাম কানাত মিরসাদা নিশ্চয় জাহান্নাম অতি ধরেছে ফুল সিরাতের কিনারায় শিকারি ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয় এ বাজান বা আমার শিকারি ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয় ফুল সিরাতের কিনারায় জাহান্নাম তেমনি ভাবে অতি ধরেছে আল্লাহ রাব্বুল নাফরমান গুনাহগার বান্দাদের ধরার জন্য এটা হলো তাদের আবাস

কাঁটা গুলো ঘুটবে আরো ঘুটবে আর ঘাটামের যন্ত্রণায় সৎ করবে

কেমন পানি দাও হবে ইল্লা এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান নামীদেরকে পান করানো হবে যা পুষ্পে দিতে বিশ্বই ন ওই জাহান নামের যখন ওই পানিটা পান করবে এ বাজার বাবা ওই গরম পানি যখন পান করবে জাহান নামের লারিগুলি গুলো গোলে গোলে পিছনে রাস্তাতে বেড়ে হয়ে যায়।

মগজগুলো টক টক করে গলে গলে করবে জাহান্নামে যখন ওই গরম পানি চেহারার সামনে নিয়ে আসা হবে কা চেহারাটা ধরছে দেখে কতগুলো ঘটে বলে পড়বে জাহান্নামে কত ধরনের কত ধরনের শাস্তি হবে আলোচনা করে শেষ করা যাবে না বলেন তো বা জানে জাহান্নামের শাস্তি আল্লাহ তালাই কথাগুলো কোরানো ক্যারিং এর ভিতরে বলে দিয়েছেন বলেন তো ঘটনা ঘটেছে না ঘোট আল্লাহ তালা আগে কেন জানায় দিলেন অ্যাডভান্স কেন বলেন সতর্ক করার জন্য বান্দাকে সাবধান করার জন্য বান্দা পাপের কাজ করো না গুনাহের কাজ করো না শয়তানের অসসাই করে নিজের জীবনটাকে শেষ করে দিও না এখন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই আর জান্নাতের রাস্তায় পরিচালিত করো কথা বলেন ঠিক কি না হে বান্দা জাহান্নামের এক সেকেন্ড সহ্য করার মতো যন্ত্র জাহান্নামের আগুন এক সেকেন্ড সহ্য করার মতো শক্তি আপনার আমার দেহে নাই এইজন্য জাহান্নামের আগুন থেকে বাসার জন্য বলেন তো দোয়া করতে হবে কার কাছে জীবনি কি একটা সিনদা দিয়েছি যে সিনদা যে 2 ঘন্টা কেটেছি জাহান্নাম থেকে বাসার জন্য এমন একটা সিনদা কি আপনার আমার জীবনে আছে বলেন আছে যে বলেন হুজুর মসজিদে ঢুকতে দেরি বের হতে দেরি নাই কথা বলে ঠিক কি সবার পিছে ঢুকি সবার আগে বের হয়ে আসি মসজিদে মন থেকে না কথা বলে ঠিক কি না এ ভাইরা আমার বিশ্বনবী কিভাবে সালাত আদায় করেছেন সাধারণ না বলেছি সাহাবা ইকরাম কিভাবে সালাত আদায় করেন জানেন মরুভূমিতে সাহাবা ইকরাম যখন সালাতে দাঁড়িয়ে যেতেন ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাভিদের কাঁধের উপরে মাথা

আগে মোশা মারে তারপরে সুরা ঘরে কথা কোন ঠিক না হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন ছেলেটা খেলা করতেছিল জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে বেঁচে ধরেছেন স্ত্রী মানুষজনকে ডাকলেন ছেলেটাকে বিপদ মুক্ত করলেন হযরতে তালহা নামাজে দিক গাছে করে বিবি রে বাড়িতে এত মানুষজন ব্যাপারটা বুঝতে পারলাম না দেখে বলে স্বামী আপনি যখন সালাত আদায় করতেছিলেন জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে বেঁচে ধরেছিল আমি মানুষজনকে ডাকলাম সন্তানটাকে বিপদ মুক্ত মুক্ত করলাম এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল আপনি কিছুই বলতে পারেন না ভদ্রতে তার হা দেখে বলে বিবি রে নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না বলুন আল্লাহ আর আপনি আমি নামাজ পড়ি বহু না

কথা বলে না আছে না নাই এইজন্য আমি আমরা পানি কইলে অনেকে দোষ মনে করে আমাদের পাগল মন মন খালি ছটপট করে কথা কয় না পাগল মন মন রে মন কেন উল্টো পাল্টা বলে ও পাগল মন মন রে মন কেন মসজিদে না যায় রে আল্লাহ রে দুনিয়ায় পাঠাইলাই আমারে বর্তমানের নারী পুরুষ সমান সমান লম্বা চুল কাটি আবার মাথায় লাগাই আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে হিন্দি গানের তার মারিয়া রাস্তা হাইটা যাই আবার কারো সুরে সুর